হাইওয়েতে টোটো চলাচল করবে না ব্যারাকপুরে, জানালেন নগরপাল আলোক রাজোরিয়া।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে এবং বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়েতে কোনো রকম টোটো চলাচল করবে না। যদি সেই রাস্তায় টোটো নিয়ে কেউ ধরা পড়ে পুলিশের হাতে, তাহলে সেই টোটো বাজেয়াপ্ত করা হবে। ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল আলোক রাজোরিয়া। উল্লেখ্য, ইতিমধ্যেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের বিভিন্ন জায়গাতে বিজ্ঞপ্তি দিয়ে সেই কথা জানিয়ে দেওয়া হয়েছে।
হচ্ছে কিভাবে আপনারা এইটাকে ট্যাকেল করছেন? কারণ হাই রোডে
দেখুন, হাই রোডে কোনোভাবে টোটো চালানো যাবে না। কেন কি আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ে হোক, বেলঘরিয়া এক্সপ্রেস হোক, এখানে যদি টোটো চালায় তাহলে কোনো সময় অঘটন হতে পারে। That is number one. Number two, যদি কেউ এই ধরনের টোটো যদি চালাতে দেখা যায় তাহলে তার টোটো সিজ করা হবে অ্যান্ড ওকেও পানিশ করা হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।